তাড়াতাড়ি খোলাও।
আচ্ছা শোনেন না, বলতেছিলাম কি আমার বান্ধবীরা না বলছে যে জোয়ানের নাকি বারবার, বুড়ার নাকি একবার।
হ্যাঁ ঠিকই তো কইছে, আয়ো তাড়াতাড়ি আয়ো।
আরে খাড়ান না, এত পাগল হয়ে গেছেন কে?
হ্যাঁ
বলতেছিলাম কি আপনি তো মানে বুড়া মানুষই, আপনি তো একবারেই মনে হয় আমার অবস্থা খারাপ করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন আমি এটা নিয়ে আসছি।
এটা নারকেল তেল, এই তেল দিয়ে কি করুম?
হ্যাঁ, মানে আমি যদি ব্যথা পাই এই জন্য।
ও ও এটা অসুবিধা হইব না, আমি আস্তে আস্তে তোমার সাথে তোমারে ভালোবাসি, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ তেল লাগবো।
সত্যি কইছেন তো?
হ্যাঁ
এটা আনছি যেন ব্যথা না পাই, আর যেন আপনি একটু আস্তে আস্তে দেন তাই।
আচ্ছা তোমরা আস্তে আস্তে দেবো, তুমি টেরও পাইবা না, শুয়ে পড়ো। হ্যাঁ আয়ো।
না না, আমার না খুব ভয় লাগতেছে, আমি করুম না।
ভয় লাগতেছে? আমি কি পর? হ্যাঁ আমি তো তোমার স্বামী, আমি বিয়া করে আনছি তোমারে এমনি, তোমার সাথে ভালোবাসুম না আজকে বাসর হয়। হ্যাঁ
শুনেন না, খারাপ, আপনি আমার স্বামী তো আমিও জানি, কিন্তু আমার না সত্যি খুব ভয় লাগতেছে। আপনি এক কাজ করেন, আপনি আলাদা রুমে যাই ঘুমান, আমি যাই।
হ্যাঁ ওকে, বাসর ঘরে আলাদা, এটা কোন কথা? ইতিহাসে তো কোনো জায়গায় লেখা নাই যে জামাই এক ঘরে থাকবো বাসর ঘরে, আরেক ঘরে বউ থাকবো। আরে এটা কথা কও, তুমি চোখ মুজে থাকো, ঠিক আছে?
শুনেন না মুরব্বী সাহেব, ইতিহাসের কোনো জায়গায় লেখা নাই সেটা তো আমিও জানি, কিন্তু আমি নতুন করে ইতিহাস তৈরি করতে চাইতেছি।
কি তৈরি করবা? আমি আলাদা থাকুম? হ্যাঁ এত দিনের আমার এত দিনের স্বপ্ন, হায় হায় বউ পামু। আমি জানো আমার বউ আজকে তিরিশ বছর আগে মরে গেছে, আমি যে কি অবস্থায় আছি। উ তুমি জানো এই বিষটার মধ্যে এই বিষটার মধ্যে কতগুলি কোল বালিশ একটু ছেদ্রু ছিঁড়া ফেলাইছি, আর তুমি এখন কইতাছ যে ওই ঘরে থাকুম, এটা কথা? হ্যাঁ বিয়ে করলাম, কত অ্যারেঞ্জ করলাম, কত টাকা পয়সা খরচা করলাম, আর তুমি এখন কো আরেক ঘরে থাকবা? হ্যাঁ কান্দো না, কান্দো কেন?
কাঁদুন নাকি ওরম? আপনার বউ মরতে তিরিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর ধরে আপনি যা জমায় রাখছেন এই তিরিশ বছরের জাল আপনি আমার উপরে মিটাইবেন, আমি আপনার লগে বাসর করুম না।
হালার কোন জায়গায় পড়ছি রাখ না বই। হায় হায় এইটা কোন বিয়ে করলাম? থাকবো না, শুনো আমি আছে না তোমার লেগে কি রাখছি জানো? আমার উত্তর পাড়ায় তিনটা বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আর আর ব্যাংক ব্যালেন্স জানো কত টাকা যা আছে আমি নিজেও জানি না, ঠিক আছে?
সত্যি কইতাছেন?
আর কিছু কিছু জায়গা আমি নিছি এমনি এমনি কইরা, হ্যাঁ ওই জায়গাগুলি আছে, এটা তো সবই দিমু, আমার কি কেউ আছে? হ্যাঁ
এইগুলো আপনি আমারে সবগুলা উইল করে দিয়ে দিবেন?
সবই হুইল করে দিমু, কিন্তু তুমি আজকাল আমরা হুইল করে দিয়ে দাও।
শোনেন, আমি আপনার সব ইচ্ছা পূরণ করুম, কিন্তু আপনার সমস্ত সম্পত্তি আমার নামে উইল করে দিবেন, আর হইছে কি, ওই যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট গুলো যেগুলো আছে না, ওই ব্যাংকের চেক গুলো একটু আমার নামে করে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই, দিয়া দেবো, খালি তুমি আমার দিয়া দাও না। হ্যাঁ
দিমই তো, কিন্তু না তারপর আমার না কেন জানি ভয় ভয় লাগতেছে। আপনি যে ঘোড়া দৌড় দিবেন গো।
হায় রে, আবার বলে কিন্তু এই আগার মাগার কিন্তু এগুলি বাদ দাও। আজকাল বাসরের বাসর কথা কই, ভালোবাসি তোমারে, খুব ভালোবাসি, ঠিক আছে? তুমি একটুও ব্যথা পাইবা না। এই যে তেল দিছো না, তেল এমন মারা মারুম বুঝছো, তুমি টেরই পাইবা না কেমনে গেছে, কেমনে গেছে কেমনে আইব।